আসসালামু আলাইকুম। কালকে হচ্ছে শুক্রবারের জন্য এবং আজকে যদি কেউ আসতে পারেন ইনশাল্লাহ আসবেন। মাত্র হচ্ছে 500 টাকা করে দিয়ে দিব কিছু লোন, যেগুলো হচ্ছে কালার ভাঙা বা ডিজাইন ফল্ট এবং কিছু প্যাটেল এবং এই যে কারচুপি, এই যে দেখেন গঙ্গা, সব হচ্ছে আমরা কত করে দিব?
500 টাকা পিস।
500 টাকা করে। হিউজ একদম ইনটেক, একদম ফ্রেশ প্রোডাক্ট। একটু দেখেন আমাদের মেন ব্রাঞ্চ শুধুমাত্র New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে 5। এক একজন এক একটা করে খুলতে থাকেন শুধু। প্রতিটাই হচ্ছে 3 পিস, যেটা হচ্ছে বিভিন্ন কালার, দেখা গেছে কালার সেটিং নাই, বিভিন্ন টাইপের, ওগুলাই কিন্তু আমরা কত করে দিব?
মাত্র 500 টাকা।
500 টাকা। এটা শুধুমাত্র আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5-এ।
লিফট 5।
আর সেকেন্ড কোথাও কিন্তু নাই। এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স, লাস্ট প্রোডাক্টগুলো দিয়ে দেওয়া, জাস্ট হচ্ছে এই যে সবার জন্য, কারণ ভালো থাকতে হলে কি সবাইকে নিয়েই ভালো থাকতে হবে।
ভালো থাকবে।
মাত্র হচ্ছে 500 টাকা। আমাদের আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। এই এটা রাখেন, অন্য একটা খুলেন না, অন্য টন্য দেখছি। হ্যাঁ দেখেন, এটা দেখেন, এরকম হিউজ পরিমাণ ডিজাইন পাবেন মাত্র 500 টাকা, অনলি 500 টাকা করে।
500।
এই যে এটাও দেখেন, এটাও আছে, দিয়ে দিচ্ছি। প্যাটেল দেখেন, এই যে উন্নাটা, আপনারা শুধু বিভিন্ন ডিজাইন দেখেন না, বডি দেখেন, আর কোনো কিছু দেওয়া লাগবে না।
500।
এই যে দেখেন 500, হ্যাঁ খুলে দেন, এই খুলে দেন। এই যে দেখেন যা আছে দেখাই দিই। আমার কথা হচ্ছে এখানে ভ্যারাইটিস ডিজাইন। এই যে লোনের, হ্যাঁ খুলে দেন তো, বস্তা খুলে দেন। এই যে হচ্ছে প্যাটেল, যেটা উন্নার বডি হচ্ছে কি, এই যে লোন, মাত্র হচ্ছে 500 টাকা। আবারও বলে দিচ্ছি, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5।
লিফট 5।
একটু হ্যাঁ এইটাও আছে যে হিট লিস্ট, হিট লিস্ট একদম স্টক ক্লিয়ারেন্সে, একদম হিট হিট লোন।
এই যে এটাও আছে।
লোন কখনো পুরানো হয় না, একটা জিনিস মাথায় রাখবেন, লোন কখনো পুরানো হয় না।
পুরান হানা।
বস্তাগুলো খুলে দেন, বস্তাগুলো খুলে দেন। এই যে দেখেন, আপনারা নিজেরাই দেখেন, এগুলা কিন্তু পাবেন প্রায় 7-8 বস্তা প্রোডাক্ট। পাঠান বাজার কখনোই কমে দেয় না, যারা মেইন ব্রাঞ্চ আসবেন তারাই শুধু পাবেন।
1.5 মিনিট হয়েছে। আমি দেখি।
কারিজমার এই ডিজাইনটাও আছে, এই যে এই ডিজাইনটাও আছে। একটু বস্তাটা দ্রুত খুলো, টাইম বেশি হলে আবার আপলোড হবে না। ওকে ওকে দেখাই দেন, দেখাই দেন। হ্যাঁ ইয়ে হোক, এলোমেলো হোক, আপনি দেন, ওকে করেন হবে। কালকে রাতে আমার আইফোনে 3 মিনিটের ভিডিও আপলোড করলাম। এই যে দেখেন, এই যে সব কাজের প্রোডাক্ট এটা। ওকে ওকে দেখেন মাত্র কত?
অভাব নেই, প্রোডাক্ট আছে, হিউজ কালেকশন।
হ্যাঁ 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 ওকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।